শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহুর আঙ্গুলে থাকা সেই রহস্যময় আংটি সিংহরা দেখলে কেন আকাশের দিকে তাকিয়ে গর্জন করে ওঠে এবং হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুকে কেন শেরে খোদা বলা হয় এই সম্পর্কিত চমৎকার ঘটনা আজ আপনাদের সাথে শেয়ার করব তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু ইসলামের প্রাথমিক যুদ্ধগুলোতে অসাধারণ বীরত্ব দেখিয়েছেন বিশেষ করে খন্দকের যুদ্ধে যা আহযাবের যুদ্ধ নামেও পরিচিত তিনি একাই ইহুদি নেতা আমর ইবনে আবদে ওয়াদকে পরাজিত করেন যাকে তখনকার সময়ে এক হাজার সৈন্যের সমান শক্তিশালী যোদ্ধা বলা হতো খাইবারের যুদ্ধেও তিনি ইসলামের জন্য অসামান্য অবদান রাখেন যখন মুসলিম বাহিনী খাইবারের শক্তিশালী দুর্গ জয় করতে ব্যর্থ হচ্ছিল তখন রাসুল্লাহ আসলাম বলেন আমি কাল এমন এক ব্যক্তির হাতে পতাকা দেব যিনি আল্লাহ ও রাসূলকে ভালোবাসেন এবং আল্লাহ ও তাঁর তিনি এমন একজন ব্যক্তি যিনি যুদ্ধ থেকে কখনো পলায়ন করেন না পরদিন এই পতাকা দেওয়া হয় হযরত আলী রাদিয়াল্লাহু তালা আনহুকে তিনি তখন অসাধারণ শক্তি ও সাহসিকতার সঙ্গে খাইবারের প্রধান দুর্গ কামুসের বিশাল লৌহদার খুলে ফেলেন যা সাধারণত কয়েকজন সৈন্য মিলে খুলতে হতো এই যুদ্ধের কারণেও তিনি সেরে খোদা উপাধি অর্জন করেন একবার হজরত ইমাম আলী রাদিয়াল্লাহ তালা আনহু দরবারে বসেছিলেন এমন সময় এক ব্যক্তি হজরত আমিরুল মুমিনিন ইমাম আলী রাদিয়াল্লাহ তালা আনহুর খেদমতে হাজির হয়ে আর্জ করলেন হে আমিরুল মুমিনিন আমি এক সফরে যেতে ইচ্ছা করছি কিন্তু পথে বন্য সিংহ ও অন্যান্য হিংস্র জন্তুর ভয় রয়েছে হে ইমাম আলী রাদিয়াল্লাহ তালা আনহু আমি কি করব সেই ব্যক্তির কথা শুনে সেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু বললেন চিন্তা করো না এরপর তিনি নিজের হাতে থাকা আংটিটি খুলে সেই ব্যক্তিকে দিয়ে দিলেন এরপর হযরত আলী তালা আনহু বললেন হে আল্লাহর বান্দা সফরের সময় যদি তোমার সামনে কোনো সিংহ বা হিংস্র জন্তু আসে তাহলে তাকে এই আংটিটি দেখিয়ে বলবে এই আংটিটি হজরত ইমাম আলী রাদিয়াল্লাহ তালা আনহু বিন আবু তালিবের সেই ব্যক্তি আংটিটি দেখে নিল এবং বিনয়ের সঙ্গে হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তালা আনহুর কাছ থেকে গ্রহণ করল এরপর সে নিজের সফরের পথে রওনা হলো তার গন্তব্যের পথে গভীর এক জঙ্গল পড়ত সফরের এক পর্যায়ে যখন সে সেই জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল হঠাৎ করে তার সামনে একটি বিশাল সিংহ এসে উপস্থিত হল সিংহটিকে দেখে সে ভীষণ ভয়ে কাঁপতে লাগল তবে ঠিক তখনই আমিরুল মুমিনিন ইমাম আলী রাদিয়াল্লাহ তালা আনহুর বলা কথাগুলো মনে পড়ে গেল সে সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন ইমাম আলী রাদিয়াল্লাহ তালা আনহুর সেই আংটিটি বের করল এবং সিংহের সামনে ধরে বলল এই আংটি সেরে খোদা হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু বিন আবু তালিবের সিংহটি তখন এই কথা শুনল এবং সেই আংটিটি দেখল তখন সে আকাশের দিকে মাথা তুলে গর্জন করল এরপর সে মুখ নিচু করে জমিনের দিকে তাকিয়ে আবার গর্জন করল এরপর সে পশ্চিম ও পূর্ব উভয় দিকে তাকিয়ে একইভাবে গর্জন করতে লাগল তারপর হঠাৎ সে দ্রুত দৌড়ে জঙ্গলের গভীরে হারিয়ে গেল সেই ব্যক্তি এই ঘটনা দেখে একেবারে হতবাক হয়ে গেল সে বিস্ময়ের সাথে ভাবতে লাগলো এ কি দেখলাম এই আংটিটির এমন কি শক্তি সিংহটি কেন মাথা তুলে ও নিচু করে গর্জন করল এবং কেনই বা এ আংটিটি দেখে সে ভয় পেয়ে পালিয়ে গেল এই সমস্ত প্রশ্ন সেই ব্যক্তির মনে ঘুরপাক খাচ্ছিল তবে তাকে তো সফরে যেতে হবে তাই সে আর বেশি কিছু না ভেবে নিজের যাত্রা শুরু করল এরপর পুরো সফর জুড়ে সে আর কোনো বিপদের সম্মুখীন হয়নি এবং নির্বিঘ্নে তার গন্তব্যে পৌঁছে গেল পরবর্তীতে যখন সে সফর শেষ করে ফিরে আসছিল তখন তাকে আবারও সেই একই জঙ্গলের মধ্য দিয়ে আসতে হয়েছিল তবে এবারও কোনো বিপদ বা বাধার সম্মুখীন হয়নি বরং সে খুব সহজেই ফিরে আসতে সক্ষম হয় যখন সে তার সফর শেষ করে শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহর খিদমতে হাজির হল তখন সালাম জানিয়ে আর্জ করল হে আমিরুল মুমিনিন আমার সঙ্গে এক আশ্চর্যজনক ঘটনা ঘটেছে যখন সিংহটি আপনার আংটিটি দেখলো তখন সে প্রথমে আকাশের দিকে মুখ তুলে গর্জন করলো তারপর মাটির দিকে তাকিয়ে আর গর্জন করলো এরপর পশ্চিম ও পূর্ব দিকেও একইভাবে গর্জন করলো তারপর এই আংটিটি দেখে সে হঠাৎ কোথায় যেন দ্রুত চলে গেল এই রহস্য কি সেই ব্যক্তির কথা শুনে আমিরুল মুমিনিন ইমাম আলী রাদিয়াল্লাহ তালাহু বললেন হে আল্লাহর বান্দা তুমি কি জানো সেই সিংহ যখন আকাশ ও জমিন পূর্ব ও পশ্চিমের দিকে তাকিয়ে গর্জন করছিল এর অর্থ কী ছিল সে বিনয়ের সঙ্গে আর্জ করল আমি কিছুই জানি না হে আমিরুল মুমিনিন আপনি সর্বোত্তম জানেন তখন আমিরুল মুমিনিন হজরত আলী তালা আনহু বললেন হে আল্লাহর বান্দা সেই সিংহ যখন আকাশের দিকে মুখ তুলে গর্জন করল তখন সে বলছিল শপথ সেই সত্তার যিনি আকাশকে স্থির রেখেছেন আর যখন সে জমিনের দিকে তাকিয়ে গর্জন করল তখন বলছিল শপথ সেই সত্তার যিনি এই জমিনকে বিস্তৃত করেছেন এরপর যখন সে পূর্ব ও পশ্চিম দিকে মুখ করে গর্জন করলো তখন বলছিল শপথ সেই সত্তার যিনি পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত করেন এবং পশ্চিমে অস্ত যেতে দেন আমি সেই নগরীতে থাকতে পারি না যেখানে কেউ হজরত ইমাম আলী রাদিয়াল্লাহ তালা আনহুর বিরুদ্ধে অভিযোগ তোলে সুবহান আল্লাহ কি মর্যাদা ছিল ইমাম আলী রাদিয়াল্লাহ তালা আনহুর যে সিংহকে সবাই ভয় পায় সেই সিংহ ইমাম আলী রাদিয়াল্লাহ তালা আনহুর সম্মান ও আদব করে প্রিয় দর্শকবৃন্দ এই ছিল খোদা হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনোর আংটির এক বিস্ময়কর ঘটনা